দর্শক, এখানে ভাঙা চলছে, যে কোনো মুহূর্তে এটা ভেঙে পড়ে যাবে দেখছি আমরা। দর্শক, আমরা আরেকটু উপরে যাওয়ার চেষ্টা করব, দেখা যাক কি হয়। আমরা আরেকটু উপরে যাওয়ার চেষ্টা করছি, কতটুকু উপরে যাওয়া যায় তো আমরা দেখব। ভাঙচুর চলমান, ধোঁয়া এখনো রয়েছে, আমরা দেখতে পাচ্ছি আগুন এখনো জ্বলছে। এই হচ্ছে বর্তমানে ধানমন্ডি 32-এর সর্বশেষ চিত্র। দর্শক আমরা আরেকটু উপরে যাওয়ার চেষ্টা করব, দেখা যাক আরেকটু উপরে যাওয়ার চেষ্টা করবো। দর্শক, দেখা যাক কিছু পাই কিনা। আমরা আরেকটু উপরে উঠে চলে এসেছি। এখানে আগুন দিয়ে পুড়ে ফেলা হয়েছে সব কিছু। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এখনো ধোঁয়া রয়েছে, এখনো ধোঁয়া রয়েছে, এখনো মানুষজন রয়েছে এখানে, এখনো ভাঙচুর হচ্ছে। দর্শক, এখন আপনাদেরকে সম্পূর্ণ চিত্র দেখাচ্ছি আমি যে কি অবস্থা বর্তমানে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক যে কি পরিমাণ অবস্থা এখানে চলছে। দর্শক, আমরা এই হলো বর্তমানকার অবস্থা, পরিস্থিতি। আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থী, সাধারণ জনগণ সকলেই কিন্তু এখানে এসেছে এবং আজকে টানা চতুর্থ দিনের মতো তারা তাদের যে রাগ ছিল, হয়তো বা তাদের রাগটা এখনও পুষেনি। তারা অনেকের সাথে কথা বলতে যাচ্ছে, তারা বলছে যে শহীদদের রক্ত বা পরবর্তীতে যারাই সরকার আসবে তারা যেন এটা থেকে শিক্ষা নেয়, যাতে কোনো স্বৈরাচারের হাত নেই। অনেক যাদের সাথে কথা বলে তারা সকলেই এটা বলছে। এই বাড়ি এখন অনেকটাই ঝুঁকিপূর্ণ, দুটি বাড়ি ঝুঁকিপূর্ণ। তো এখানে যে কোনো কিছু করতে পারে। তো আমরা পাশে আরেকটি যে ভবন রয়েছে সেই ভবনে উঠে সম্পূর্ণ চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করব। হাতুড়ির ঠুকঠাক কিন্তু চলছেই, অনেকে কিন্তু করছে, ভাঙছে, যা যা পারছে সে নিয়ে গেছে। ইট পাথর থেকে শুরু করে যা যা রয়েছে সবই কিন্তু মানুষ নিয়ে যাচ্ছে। আচ্ছা, এখানে মানুষজন ইট ভাঙা হচ্ছে।
সে ব্রিটিশ আমলের মোটা চকচক মজবুত।
আচ্ছা ভাই, এটা ভাঙার মূলত কারণটা কি একটু বলতেন? হচ্ছে এখানে ভাঙা চলছে, কেউ কথা বলছে না, খালি ভাঙছে আর ভাঙছে। তা কথা বলার তাদের সময় নেই, তারা মানে ভাঙাতেই ব্যস্ত। তো দর্শক, আমরা একটু উপরের দিকে যাওয়ার চেষ্টা করছি আপনাদেরকে নিয়ে। তো দেখতে পাচ্ছি দর্শক, কোথায় যাওয়া যায়, কতদূর যাওয়া যায়। দর্শক, বর্তমানে আমরা অবস্থান করছি ধানমন্ডি 32 নম্বরের যে বাড়িটা, সেই বাড়িতে। সেইখানে পাশে একটি বিল্ডিং রয়েছে, অনেকে মনে করছে এখানেই সেই আলোচিত আয়নাঘর রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকেই রয়েছে, অবস্থান করছে এবং অনেকে এখানে এসেছে এবং অনেকে অনেক কথা বলছে। তো দর্শক, এখানে বর্তমানে অনেকেই মানুষজন ভিড় করেছে, অনেকে নিচে যাওয়ার চেষ্টা করছে। তো দর্শক, আপনাদেরকে নিচে নিয়ে যাওয়ার সর্বোচ্চ চেষ্টা করছি আমরা। দেখা যাক কি পাওয়া যায় এখানে, আদৌ কি আয়নাঘর বলতে কিছু আসে কিনা। তো আমরা যাচ্ছি নিচে, আমরা দেখতে চাচ্ছি কি অবস্থা হচ্ছে। ভাইয়া একটু যদি কথা বলতেন, এখানে আপনারা কিছু পেয়েছেন বা কি মনে করছেন এখানে? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা একটু নিচে যাওয়ার চেষ্টা করি। দর্শক, এই আমরা বর্তমানে নিচে রয়েছে, এর থেকে নিচে আরো অনেকগুলো ফ্লোর আছে অনেকে বলছে, কিন্তু এখানে পানি দিয়ে ভরাট করা রয়েছে। আমরা এখানে অনেকে যা দেখতে পাচ্ছি, আমরা যে দেখছি যে দুজন মানুষ সামনে যাওয়ার চেষ্টা করছে, তারা আগাচ্ছে। দেখা যাক দর্শক, আমরা তাদেরকে ফলো করছি, দেখি কি হয়। অনেকেই ধারণা করছে এই সেই আলোচিত জায়গা, এই সেই আয়নাঘর, অনেকেই সেটা বলছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি, আমরা দেখতে চাচ্ছি যে কি অবস্থা হচ্ছে। ছোট ছোট ছেলেমেয়েরা যাচ্ছে এখানে, আবার দেখতে পাচ্ছি এখানে পানি দিয়ে ভরাট করা। দর্শক, আমরা যে আরেকটু ভিতরে যাওয়ার চেষ্টা করি, আপনাদের দেখানোর চেষ্টা করি। এই যে বর্তমান অবস্থা এখানের, মানুষজন এখানে রয়েছে এবং মানুষজন এখানে অবস্থান করছেন, যে সবাই দেখার চেষ্টা করছে, সবাই জানার চেষ্টা করছে আসলেই কি এই জায়গায় আয়নাঘর ছিল কি ছিল না। কিন্তু এখন পর্যন্ত কেউ সেই সত্যতা এখন পর্যন্ত কেউ পায়নি, কারণ পানি দিয়ে পুরো ভরাট করা এই জায়গাটা।
মানে কিছু কমপ্লিট কিছু পাওয়া যায় না, কমপ্লিট কিছু পাওয়া যায় না। যেহেতু কমপ্লিট হয় নাই তাহলে এখন কি আপনি বলতে পারেন? এটার ভিতরে কিছু না হইতে পারে, এটা আপনার মতামত। আপনাদের মতামত কি? হ্যাঁ, এটা কি আয়নাঘর হতে পারে?
কাজও কমপ্লিট হয়েছে না, তাই যারা দর্শকরা দেখছেন,
অনেকে যারা রয়েছে তারা সকলে বলছে এখন পানি দিয়ে পূর্ণ করা, যেটা আসলে কি সেই জায়গা সেটা এখনো তারা নিশ্চিত হতে পারছে না, আসলে কি সেই জায়গা কিনা তারা এখন সেটা নিশ্চিত হতে পারছে না। তো দর্শক, এই ছিল ধানমন্ডি থেকে সর্বশেষ। এখনো এটাও কি এখনো মানে কেউ এখনো সঠিকভাবে বলতে পারছে না আসলে কি এটা সেই জায়গা, আসলে কি সেই অকাঙ্ক্ষিত সেই মানুষ যারা খুঁজতে পারছে আসলে কি সেটা, এটা কিন্তু এখনো কেউ জানতে পারেনি। দর্শক, এই ছিল সর্বশেষ ধানমন্ডি 32 নাম্বার থেকে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।